আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপর কথা বলবো সেটা হচ্ছে দূর থেকে বশীকরণ আমল। তো প্রথমেই আন্তরিকভাবে দুঃখিত, কারণ এবারের ভিডিও দিতে খুবই দেরি হয়ে গেছে। আর দেরি হওয়ার কারণ কম বেশি সবাই জানেন। তো আজকে কথা বলবো হচ্ছে দূর থেকে বশীকরণ করার আমল। তো আমরা অনেকাংশে হচ্ছে যে বশীকরণগুলো হচ্ছে করে থাকি বা যে ভিডিওগুলো দেওয়া হয় এগুলো দেখা যাচ্ছে অনেক নিকটবর্তী হওয়া লাগে বা কাছাকাছি থাকা লাগে, অর্থাৎ যাকে আপনি বশ করবেন বা যাকে আপনার প্রেমে আবদ্ধ করতে চান তাকে হচ্ছে তার কাছাকাছি থাকা লাগে। কিন্তু এ প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনি দূরবর্তী কোনো ব্যক্তিকেও বশ করতে পারবেন, অর্থাৎ আপনি দূরে, অর্থাৎ আপনি যাকে ভালোবাসেন বা যাকে আপনার প্রেমে আকৃষ্ট করতে চাচ্ছেন বা যাকে আপনার প্রেমে হচ্ছে আবদ্ধ করতে চাচ্ছেন, সে ব্যক্তিটা যদি দূরেও থাকে তারপরেও এটা তার উপরে কার্যকর হবে এবং সে আপনার বশীভূত হয়ে যাবে দূর থেকেই। কিন্তু প্রথমেই বলে রাখি, এমন কোনো ব্যক্তির উপরে বশীকরণ বিদ্যাগুলো অ্যাপ্লাই বা প্রয়োগ করা যাবে না যে ব্যক্তির সাথে আপনার পূর্ব পরিচিতি নেই বা সে আপনাকে চিনে না। এমন ক্ষেত্রে কিন্তু ব্যবহার করলে কোনো রকম ফল পাবেন না বা ফলাফল আসবে না। শুধু আমার এ বশীকরণ না, কোনো বশীকরণেই কিন্তু ফলাফল আসবে না। আবার অনেকেই আছেন যে অনেক কাজ করতেছেন বশীকরণ, কিন্তু তদ্রূপ অর্থাৎ আশা অনুযায়ী ফল পাচ্ছেন না। কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, তান্ত্রিক কার্য অনেকাংশে সাধারণ মানুষ যেগুলো করে থাকে বা যে ভিডিওগুলো আমরা দিই বা অনেকেই দেয়, দেখা যায় যাদের উপর আপনি অ্যাপ্লাই করতেছেন বা যার উপরে অ্যাপ্লাই বা প্রয়োগটা করতেছেন তার রাশি কুণ্ডলী বা সেতারাতে যদি কোনো রকম সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু এসব বিদ্যাগুলো প্রয়োগ করলেও কোনো রকম ফলাফল পাওয়া যাবে না। সেক্ষেত্রে হাজিরা দেখে তার সমস্যা নিশ্চিত হয়ে, অর্থাৎ তার সমস্যা চিহ্নিত করে তারপরে হচ্ছে ট্রিটমেন্ট করলে বা তারপরে হচ্ছে তন্ত্রকার্য হচ্ছে প্রয়োগ করলে পারে আশা করা যায় ফলাফল পাওয়া যাবে। তো বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। এখানে যেই ইটা দেখতেছেন, নকশাটা দেখতেছেন, নকশাটা হুবহু এরকমই লিখতে হবে। আর লেখার ক্ষেত্রে অবশ্যই আমি কালা কালি ব্যবহার করছি, আপনারা প্রত্যেকে লাল কালি ব্যবহার করবেন। আর এই যে ফুলান বিন ফুলান, এখানে এখানে নিজের নাম বিন ফুলান, এখানে বাবার নাম বসিয়ে, আর এই যে এখানে হচ্ছে মেয়ের নাম বিনতে ফুলান, এখানে মেয়ের মায়ের নাম বসাতে হবে। আপনি যদি কোনো মেয়েকে বশ করতে চান তাহলে মেয়ের নাম বিনতে ফুলান, মেয়ের মায়ের নাম বসাবেন। আর যদি কোনো ছেলেকে বশ করতে চান, আপনি মেয়ে হয়ে যদি কোনো ছেলেকে বশ করতে চান তাহলে এখানে ছেলের নাম বিনতে উঠে গিয়ে বিন এখানে বসে এখানে ছেলের বাবার নামটা লিখতে হবে। অবশ্যই লাল কালি ব্যবহার করতে হবে, মেশকো জাফরান ব্যবহার করলে আরও ভালো হয়। আচ্ছা, এটা লেখার পরে এটা শনিবার করতে হবে, শনি রবি সোম এই তিনটা দিন করতে হবে। এটা লিখে আপনি হচ্ছে আগুনে পুড়িয়ে ফেলবেন, মোমবাতির আগুন হোক আর যে কোনো আগুনে হোক, কাগজের উপর লিখে ওইটা তার চেহারা কল্পনা করে ওইটা হচ্ছে পুড়ায় ফেলতে হবে, আগুনে পুড়িয়ে দিতে হবে। পুরানোর পরে এটা রাত্রি করতে হবে কিন্তু শনিবার রাতে।
ওইটা করার পরে নিচের যে হচ্ছে যে কালামটা দেখতেছেন এটা পড়তে হবে তিনশো একত্রিশ বার। এলাহি বাহুর মাতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মালিকুল কুরআনি মোহাম্মদুর রাসুল ইজ আল ফুলান বিনতে ফুলান কৌফি হুব্বি হককে আজমাতে রব্বুল। আর একবার পড়ে শোনাচ্ছি, ইলাহি বাহুর মাতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া মালিকুল কুরআনি মোহাম্মদুর রাসুল ইজ আল ফুলান বিনতে ফুলান কৌফি হুব্বি হককে আজমাতে রব্বুল। তো এইখানে হচ্ছে যে ইজ আল ফুলান বিনতে ফুলান, এখানে হচ্ছে যাকে আপনি বশ করতে চান বা যাকে আপনার প্রেমে আবদ্ধ করতে চান সেই ব্যক্তির নাম বিনতে ফুলান, এখানে তার মায়ের নাম ব্যবহার করতে হবে যদি সে মেয়ে হয়ে থাকে। আর যদি পুরুষ হয় তাহলে এখানে ছেলের নামটা ব্যবহার করবেন, এই বিনতে উঠে গিয়ে এখানে বিন শব্দ ব্যবহার করবেন, ফুলান বিন ফুলান, এখানে বিন শব্দ ব্যবহার করে এখানে তার বাবার নামটা উচ্চারণ করতে হবে। পুরুষের ক্ষেত্রে অবশ্যই বাবার নাম, মেয়েদের ক্ষেত্রে অবশ্যই মায়ের নামটা উচ্চারণ করতে হবে। আচ্ছা, এটা করতে হবে তিনশো একত্রিশ বার। এটা এটা একই প্রসেসে আপনার শনিবার করতে হবে, রবিবার এবং সোমবার রাতের বেলা, রাতের যে কোনো অংশে। এইটা করার পরে এটা তিনশো একত্রিশ বার পাঠ করবেন। আপনি যার উপরে এটা প্রয়োগ করতেছেন সে যতই হচ্ছে কঠিন হৃদয়ের মানুষ হোক না কেন আর যত দূরেই থাকুক না কেন, সে আপনার প্রেমে ফিদা হয়ে যাবে এবং আপনার উপরে সে আসক্তি হয়ে যাবে, অর্থাৎ আকৃষ্ট হয়ে যাবে, আপনাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না, দেওয়ানা হয়ে যাবে। অবশ্যই হচ্ছে ভক্তি সহকারে কাজগুলো করতে হবে, যে কাজগুলো দিয়ে ভক্তি সহকারে করতে হবে, আর উচ্চারণের ক্ষেত্রে ভুল করা যাবে না। আর যে বিষয় বুঝতে পারবে না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে zero one eight seven eight zero four zero seven two three, এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আবার বলতেছি zero one eight seven eight zero four zero seven two three. যে বিষয়গুলো বুঝতে পারবেন না অবশ্যই মেসেজ দেবেন, আমি বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এইটা এইটার কাজ করার পরে কিন্তু এইটা করতে হবে। এখন যদি আপনি এইটা না করে এইটা আগে করেন তাহলে কিন্তু আশাতীত ফল লাভ করতে পারবেন না। এই নকশাটা পুরানোর পরে এই এই কালামের কাজটা করতে হবে, তিনশো একত্রিশ বার পাঠ করতে হবে। তো এটা মূলত হচ্ছে আপনার দূরের বা কাছের যে কোনো বশীকরণের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি হচ্ছে কাছে থাকে বা অনেক দূরে থাকে বা প্রবাসে থাকে, সেক্ষেত্রে ক্ষেত্রেও আপনি এটা ব্যবহার করতে পারবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনি আশাতীত ফল লাভ করতে পারবেন। অর্থাৎ সে ব্যক্তি আপনার প্রেমে হাবুডুবু খাবে, আপনার জন্য দেওয়ানা দেওয়ানা হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝাতে পেরেছি। না বুঝলে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।